প্রবাসীদেরকে বেশিরভাগ মানুষ টাকার মেশিন মনে করে, তারা কেমনে খায় সেটাও জানে না, তারা কেমনে থাকে সেটাও আমাদের পরিবাররা জানার চেষ্টা করে না। সবাই শুধু বলে টাকা দাও আর টাকা দাও, টাকা দাও। টাকা দিতে পারলে পুরুষ মানুষ বালা, টাকা দিতে না পারলে পুরুষ মানুষ সবচাইতে খালা। কথা বলেন ঠিক কি না? এই দুনিয়ার থেকে আর কি আশা করব? তাই তো বলি, প্রেম যদি করতে মন চায়, দিল যদি লাগাতে মন চায়, ও আমার ইমানদার ভাইয়েরা, যা হওয়ার হয়েছে সব বাদ দেন, এই দিলটাকে বান্দা হিসাবে রবের দিকে লাগাই দেন, উম্মত হিসেবে নবীর দিকে লাগাই দেন, কবরে গেলেও শান্তি অনুভব করতে পারবেন। সুবহান। এই দুনিয়া কিচ্ছু দেয় নাই, দিবেও না। আমার চেয়ারম্যান সাহেব না রানিং, জোরে বলেন রানিং। 50 বছর আগে ছিল, 50 বছর পরে থাকবে, এই জায়গাটা আরেকজন আসবে। কি দিছে চেয়ারম্যান সাহেব এটা কেউ কইতো না, কি কি দেয় নাই সব লিস্ট আছে। কথা কয় না, কথা কয় না। সবারই এক নিয়ম, খাওয়াইতে পারলে আপনার চাইতে ভালো আর কেউ নাই, দিতে পারলে আপনার চাইতে ভালো কেউ নাই। দেওয়া বন্ধ করেন, নিজের আপন রক্তরাই আপনার দিকে চোখ উল্টাই ফেলবে। সেজন্য এটারে ওদিকে রাখেন, তাহলে আর সেকা খাইতেন না। আর নালে কোন দিন বেড়ে কাপ কইরা বেকা হয়ে যাবেন, সেকা খাইয়া কইতে পারতেন না। সবাই মিলে একটা সিদ্ধান্তে যাব, সবাই মিলে একটা সিদ্ধান্তে যাব। রাজি? আল্লাহর কুদরত যারা যারা মানেন ডান হাত তুলে দেখায় বলেন মারহাবা। বাস, আল্লাহু আকবার।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা। তাহলে আল্লাহর কুদরত মানে কি? জিনিস বাস্তব, কিন্তু আমাদের কাছে কোনো উত্তর, ভাইয়া বলুন, আমাদের কাছে কোনো উত্তর? আজকে থেকে আল্লাহর কুদরত যেখানে আসবে সেখানে আর কোনো প্রশ্ন চলবে? প্রশ্ন করেও তো লাভ নাই। যারাই করবেন হে তো কইব, কম্পিউটারে প্রশ্ন করেন কম্পিউটার কইব, কথা বুঝছেন নি? গুগল মামারে জিজ্ঞেস করেন, এমনে বর্ণনা দিতে পারবো কেমনে? এতটুক বুঝে আসছেনি? এবার আমি শুধু বলবো, আপনারা শুধু উত্তর দিতে থাকবেন। আর যদি কোনো তালেবুল এলম ভাইয়েরা থাকেন, আপনারা একটু পয়েন্টটা নোট করার চেষ্টা করবেন, কারণ ইসলাম জানা একটা জিনিস, ইসলাম বুঝতে পারা আরেক জিনিস। আমি যেটা জানি সেটাই যে সবসময় 100% রাইট হবে বিষয়টা তা নয়। অনেক সময় দাদারাও নাতির থেকে শিখা লাগে। দাদারে যদি আইফোন একটা দেন, দাদাই কইবে এত বড় ইটকিল লাগাই দিছ তোমারে, অথচ নাতি দেখবেন হে মোবাইল লই আইফোনের মধ্যে আপনার মোটু পাতলু দেখা শুরু করে দিছে। তো সব সময় বয়সে বড় হইলে যে সবকিছু জানা যায়, ভাই বলেন না রে ভাই, সবসময় যে পড়ালেখা করলে সবকিছু জানা যায় বিষয়টা তেমন না। এখানে অনেকে আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এখানে কত গন্ডা জায়গা, কত শতক জায়গা, জানি না। অথচ মাস্টার ডিগ্রি পাস করে ফেলছে, জানে। অথচ আপনাদের এলাকায় এমন দাদাও আছে, এমন মুরব্বিও আছে, এক চোখে দেখলে বলতে পারো কয় শতক জায়গা আছে, কিন্তু পড়ালেখাও করতে জানে না। আছে কি নাই আপনারা একটু বলেন, জোরে বলেন, আছে না নাই? একটা হচ্ছে বইয়ের পাতা থেকে জ্ঞান, আর একটা হচ্ছে রবের দয়ার জ্ঞান। আর আল্লাহ তাআলা কাউকে বঞ্চিত করে না। বলেন না রে ভাই। এমন কিছু মেকানিক আপনাদের এলাকায় আছে, খবর নিয়ে দেখেন, গাড়ির স্টার্ট শুনলেই বুঝতে পারে ঝামেলাটা এখানে না, এখানে এখানে ঝামেলা। লন্ডন থেকে পড়ালেখা করে আইসা গাড়ি অটোমেটিক অটোমোবাইলের উপরে সে যখন আইসা দেখে যে স্টার্ট শুনে আপনার এলাকার রামগঞ্জের মানুষের সে প্রবলেম ধরে ফেলছে, সে কয় ভাই এত পড়ালেখা করে আমরা পারলাম না, তুই পারলি কেমনে, একটা অটোগ্রাফ দে। কয় অটোগ্রাফ হারি না, টিপসই পারলে ল। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি মানেন কিংবা না মানেন, বাস্তবতা কখনো পরিবর্তন হবে না। আর আল্লাহ তাআলা সবার জন্যই রহমান। এবার আমি বলতে যাব, আপনারা শুধু বলবেন আল্লাহর কুদরত, বাস এতটুকু বলতে পারবেন? আকাশ থেকে বৃষ্টি পড়া,
আল্লাহর কুদরত।
একটু জোরে বলতে হবে।
আল্লাহর কুদরত।
খুঁটি ছাড়া ছাদ আসমান, পানির উপরে জমিন, বীজ থেকে গাছ, গাছ থেকে ফল, পানির ভিতরে মাছ, জোরে বলেন, পানির ভিতরে মাছ, পানির ভিতরে হাঙ্গর, পানির ভিতরে সাপ, জমিনের উপর সাপ, জমিনের উপর সাপ, চোখে দেখা, ঘ্রাণ নেওয়া, কানে শোনা,
আল্লাহর কুদরত। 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 আল্লাহর কুদরত।
পেটে হজম হওয়া,
আল্লাহর কুদরত।
এক বিন্দু পানি থেকে মানবের জন্ম হওয়া, নবীজির মেরাজে যাওয়া।
আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ।